ভাই, চব্বিশে সেপ্টেম্বর আর একটা বড় ম্যাচ। বড় ম্যাচটা এই জন্যই বললাম, কারণ বাংলাদেশ সোশ্যাল মিডিয়ায় সব কাপ নিয়ে নিয়েছে, তো কিচ্ছু কাপ বাকি রাখেনি ওরা। তো লুঙ্গি বাহিনীদের সাথে এবারে খেলা, তো দেখা যাক লুঙ্গি বাহিনীরা কেমন খেলে তো এশিয়া কাপে। তো ওরা নাকি নিজের দিকে ডিজার্ভিং বলে মনে করে, তো আমার মনে হয় না ডিজার্ভিং। ডিজার্ভিং যদি থেকে থাকতো সেটা আফগানিস্তান। তো আফগানিস্তান চলে গেছে, এখন যদি সেকেন্ড ডিজার্ভিং কেউ থেকে থাকে সেটা শ্রীলঙ্কা, বাংলাদেশ আর না। মানে বাংলাদেশ সোশ্যাল মিডিয়ায় সব কিছু কাপ জিতে নিয়েছে, আর বাকি যেটা ওরা প্লেয়াররা মানে লুঙ্গি বাহিনীরা আছে তারা খেলতে মাঠে নামবে। তো আমার মনে হয় না লুঙ্গি বাহিনীরা জিতে যাবে। এবার ওরা ম্যাচের শেষে অনেক অজুহাত বার করতে পারে। তো আমার যেটা প্রেডিকশান, তো একতরফা ইন্ডিয়া ম্যাচটা জিতবে। তো ভাই, ম্যাচটা আমি লাইভ দেখব, কারণ দেখবো আমি কীরকম লুঙ্গি বাহিনীর দিকে একতরফা হারায়। এটা তো আমাদের ইন্ডিয়ানদের পক্ষে গর্বের বিষয়। বাট এরপরে কী কন্ট্রোভার্সি তৈরি করে লুঙ্গি বাহিনী, এটাও একটা বড় ব্যাপার। কারণ ওরা তো পাকিস্তানেরই ছেলে, মানে পাকিস্তান এখন ওদের বাবা। ওরা ইন্ডিয়ার বিরুদ্ধে যখন যার ম্যাচ পড়ে তার দিকেই বাবা বলে মেনে নেয়, তো ওদের বাবার ঠিক নেই। তো আমি দেখতে চাই এবারে কাকে বাবা হিসেবে ধরে ওরা এশিয়া কাপে। তো অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এরম অনেকজন ওদের বাবা হয়, কিন্তু যারা আমাদের প্রকৃত সাপোর্ট করে তারা একটাই টিম, আফগানিস্তান। তো ভাই, আনলাকি আফগানিস্তান এশিয়া কাপ থেকে ছিটকে গেছে। তো আমি চাইবো আফগানিস্তান আরও খেলা ইমপ্রুভ করুক, এবং এটা হয়ে গেছে বাই চান্স, এটা কিছু করার নেই, পার্ট অফ the game, হার জিত থাকবেই। তো আফগানিস্তানকে আমি একটাই কথা বলবো ভাই, তোমরা ডিমোটিভেট হয়েও না, তোমরা ভালো খেলো, আরেকটু ইমপ্রুভ করো। আমি চাইবো কোনো লুঙ্গি বাহিনীদের কাছে তোমরা হেরো না, কারণ তোমরা আমাদের বন্ধু ছিলে, আছে, থাকবে আমাদের পাশে, এটাই জানি। কারণ আমাদের T twenty T twenty world কাপে আমরা দেখেছি যখন কেউ আমাদের পাশে ছিল না, তখন একমাত্র আফগানিস্তানই আমাদের সাপোর্ট করেছিল। আর বাংলাদেশ তো কলা গাছকে নিয়ে বসেই ছিল। তো একটাই কথা বলবো আমি ভাই, এই ম্যাচটা লাইভ দেখছি, দেখবো কীরকম লুঙ্গি বাহিনীরা খেলে। ওদের বাবারা তো আজ হেরে গেল, মানে পাকিস্তান। এখন নতুন করে কার দিকে বাবা তৈরি করে, হয়তো শ্রীলঙ্কাকেও করে নেবে, সেটা কোনো ব্যাপার নয়। ওরা সবাই কি বাবা করে নেয়, ওদের ওদেরও পাকিস্তানের জিনগত ব্যাপার আছে। তো বন্ধুরা, আমি তো দেখবো, তোমরাও দেখো।